দাঁড়া বাইরে।
দয়াময় দয়াময়, ইহার পরে কাটার মুকুট পরাইয়া দিল।
ভাই অসহ্য হয়ে গেছে।
আরে গো প্রভু,
ওরে রাজা নমস্কার বলে চড় থাপড় মারিতে দিল রে।
জুম দিলে ভাটকে যায়।
শুধু ভক্তগণ, যখন পিলাত রাজা আমার প্রভুকে ক্রুশের আদেশ দিয়েছে, ওই নিষ্ঠুর সৈন্যগণ কি করেছে জানেন? ওরা আমার প্রভুকে টেনে হিঁচড়ে নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওরা ওদের মনের মতো করে আমার প্রভুকে সাজিয়েছে।
প্রভু,
আমার প্রভুকে কেমন দেখাচ্ছে জানেন ভক্তগণ? আমার প্রভুর মাথায় কাঁটার মুকুট পরা, প্রভুর সর্বাঙ্গে রুধির ধারা, শানিত গলার আঘাতে তনুগুলি ছিন্ন। ওরা আমার প্রভুকে এমনি করে সাজিয়েছে, ওরা আমার প্রভুকে এমনি করে সাজিয়েছে। কাটার মুকুট বেগুনিয়া কাপড় পরাইয়া দিল।
আহা,
ওরে উহাকে ক্রুশে দাও বলে চেঁচাইতে লাগিল রে।
প্রভু গো আমার,
শুধু ভক্তগণ,
কয়বার কাটলাম।
শুধু ভক্তগণ, আমাদের পাপের বোঝা, আমাদের পাপের জন্য আমার প্রভু কতই না কষ্ট সহ্য করেছে। আমাদের পাপের জন্য
পরিচালনাটা করতে আছে পুরো
আমার প্রভুকে ওরা অত্যাচার করেছে, কিন্তু আমার প্রভু মুখ দিয়ে একটু কথা বলেনি।
এর তার অভিনয় করে ফাইন। এটাই তো।
শুধু ভক্তগণ চেয়ে দেখুন, চেয়ে দেখুন আমার প্রভুকে কিভাবে নির্যাতন করছে। আমাদের পাপের জন্য, আমাদের পাপের বোঝা স্কন্ধে নিয়ে আমার প্রভু কতই না কষ্ট সইছে। শুধু ভক্তবৃন্দ,
প্রভু,
ওই নিষ্ঠুর সৈন্যরা আদেশ পাওয়া মাত্র প্রচন্ড ভারে একটি ক্রুশ তৈরি করে আমার প্রভুর স্কন্ধে চাপিয়ে দিয়েছে।
ব্যথা হবে না?
প্রচন্ড ভারে আমার প্রভু পথ চলতে পারছে না, তিনি বারবার ভূপতিত হচ্ছে। তথাপি ওই নিষ্ঠুর সৈন্যরা, তথাপি ওই নিষ্ঠুর সৈন্যরা আমার প্রভুকে চলতে বাধ্য করছে। পথ চলার ক্লান্তিতে জল তৃষ্ণায় আমার প্রভুর মুখটা ফেটে যাচ্ছে। তথাপি ওই নিষ্ঠুর সৈন্যরা আমার প্রভুকে একটু জল দিচ্ছে না। চোরের ন্যায় প্রভু আমার চলেছেন, আমাদের পাপের বোঝা বয়ে নিয়ে চলেছেন।
আহ আহ
নিজে ক্রুশ বহন করে মাথার কোলে স্থানে গেল।
প্রভু, আহ
ওরে তাহার সেখানে তাকে ক্রুশেতে দিল রে।
প্রভু,
শুধু ভক্তগণ, শুধু ভক্তগণ, চোরের ন্যায় জীবন স্বামী আমার উপস্থিত হলো ওই কালভেরি পর্বতে।
প্রভু,
ওরা ওরা আমার প্রভুকে এনে কি করেছে জানেন? আমার প্রভুর শরীর থেকে সমস্ত পোশাক।
খুলে নিয়েছে। আমার প্রভুর হাতে পায়ে পেরেক মারি, মাথায় কাঁটার মুকুট মণি ওই ক্রুশে টাঙিয়ে দিয়েছে। নিদারুণ যন্ত্রণা, নিদারুণ যন্ত্রণায় নিপীড়িত মানুষের মতো কাঁদছে নিঃস্বর, নিপীড়িত মানুষের মতো কাঁদছে নিঃস্বর। আমাদের পাপের ভার বইছে, আমাদের পাপের বোঝা মাথায় নিয়ে আমার প্রভু আজ ক্রুশে বিদ্ধ। শুধু ভক্তগণ, শুধু ভক্তগণ, এই মানুষ ঈশ্বরকে হত্যা করলেন, এই মানুষ ঈশ্বরকে হত্যা করলেন, আর মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর। আমার প্রভুর এত যন্ত্রণা, আমার প্রভুর এত কষ্ট, আমার প্রভুর এত যন্ত্রণা, আমি আর সইতে পারছি না। আমি আর
সইতে পারি না আমার ত্রাণনাথ আজ ক্রুশেতে আমি আর সইতে পারি না। নিষ্ঠুর সেনাগণে বর্ষা হানে,
নিষ্ঠুর সেনাগণে বর্ষা হানে, তারা কারো বারণ শোনে না, তারা কারো বারণ শোনে না।
সইতে পারি না। হে পিতা, তুমি এদের ক্ষমা করো, কারণ এরা কি করছে তা জানে না। সইতে পারি না আমার প্রাণ
ক্রুশেতে
আমি আর আমি তোমাকে সত্যি বলছি, হতই তুমি সেই পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হবে। হে নারী, ওই দেখো তোমার ছেলে যোহন, ওই দেখো তোমার মা। এলি এলি লামা সাবাক্তানি, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, কেন তুমি আমায় পরিত্যাগ করছো? আমার পিপাসা পেয়েছে। সমস্তই শেষ হলো।
আবার
হে পিতা, তোমার হস্তে আমার আত্মা আমি সমর্পণ করি।
হ্যালো। অন্ধকারের মধ্যে যিশু তীব্র চিৎকারে এলি এলি লামা সাবাক্তানি রব করে। পরে যিশু আবারও চিৎকার করিল, ঈশ্বরকে নিজের আত্মা সমর্পণ করিল। যোসেফ নামে যিশুর যে অনুসারী ছিল, যিশুর দেহ যে পিলাতকে যাচনা করিল। দেহখানা যোসেফে জড়াইলেন কাপড়ে, সযতনে রাখলেন তাহা নিজস্ব কবরে। যাজকেরা পিলাতকে কহিলেন সমাচার, তিন দিন পরে যিশু কিন্তু উঠিবে আবার। এই যাজকেরা মনে মনে পেয়েছিল ভয়, তাই কবর পাহারা দিতে চৌকিদার বসায়। মগদলিনী মরিয়ম এলো দেখিতে কবর, দেখে স্বর্গদূত বসে আছে পাথরের উপর। জয় প্রভু যিশু, জয় তব জয়, জয় তব জয়, জয় প্রভু যিশু, জয় তব জয়, জয় তব জয়। দিগন্তে নবীন অরুণ উদয়,
জয় তব জয়, জয় প্রভু যিশু, জয় তব জয়, জয় তব জয়।
দূত দেখিয়া মরিয়ম ভয়ে কম্পনিত হয়, সান্ত্বনা দিয়ে স্বর্গদূত মরিয়মকে কয়, ক্রুশে হত যিশুকে কেন করো অন্বেষণ, ভাববাণী অনুযায়ী যিশু জীবিত এখন। এই বাণী শুনিয়া তাদের সংবাদ দেওয়ার তরে মরিয়মে ছুটে গেলেন শিষ্য দিগের ধারে। প্রভু যিশু বলেন তাদের করিও না ভয়, ভাতৃগণকে সংবাদ দাও গালিলে যেন যায়। প্রভু যিশু বলেন তাদের করিও না ভয়, ভাতৃগণকে সংবাদ দাও গালিলে যেন যায়। মনে মনে ভাবে তারা সেখানে পৌঁছাইবে, প্রভু যিশুকে তারা সেখানে দেখতে পাবে। শ্রী খ্রিস্ট ভক্তবৃন্দ।